অশ্বপতি নামে একজন রাজা ছিলেন। তিনি পরোপকারী ও দানশীল ছিলেন। দীর্ঘকাল পরে রাজার এক কন্যা সন্তান জন্ম হয়। রূপ, গুণ ও সুন্দর স্বভাবে সাবিত্রী যেন মূর্তিমতী দেবী। সাবিত্রী বড় হয়ে ধীরে ধীরে বিবাহযোগ্য হলেন। শাল্য দেশের অধিপতি যখন রাজ্য হারিয়ে স্ত্রী পুত্রকে নিয়ে বনে বনে ঘুরছিলেন, সাবিত্রী একদিন দুমুখ সেনের পুত্র সত্যবানকে দেখে। সাবিত্রী তাকে মনে মনে পতি হিসাবে বরণ করে। যথাকালে সাবিত্রী তার পিতাকে সত্যবানের কথা বলে। পিতা চিন্তিত হলেন, কি করে এক অজ্ঞাত ব্যক্তির সাথে পুত্রীকে সম্পাদন করবে। তিনি তখন নারদমুনির সঙ্গে দেখা করতে গেলেন। নারদের কাছে সত্যবানের কথা জানতে চাইলে তিনি বললেন, পাত্র হিসাবে সত্যবান সব দিক থেকে ভালো, কিন্তু তার আয়ু অত্যন্ত। নারদের কথা মতো অশ্বপতি তার কন্যাকে বোঝানোর অনেক চেষ্টা করে, কিন্তু সাবিত্রী তার নিজ সংকল্পে অটুট। তিনি বললেন, আমি তাকে মনে মনে পতিরূপে বরণ করে, তখন তিনি আমার পতি, তার আয়ু কম হোক। পিতা সত্যবানের হাতে কন্যাকে সম্প্রদান করলেন। একদিন নারদ ঋষি এসে বললেন, সত্যবানের আয়ু মাত্র 4 দিন। এই কথা শুনে সাবিত্রী চিন্তিত হয়ে স্বামীকে বাঁচানোর জন্য সাবিত্রী ব্রত পালন করে। সাবিত্রীর কঠোর তপস্যা দেখে তার শ্বশুর তাকে আশীর্বাদ করে বললেন, মা, তোমার অভীষ্ট পূর্ণ হবে। সত্যবানকে তোমার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না। ত্রিরাত্র ব্রত পালন করার পর সাবিত্রী যথাক্রমে ব্রত ভঙ্গ করলেন। চতুর্থ দিন সত্যবান হাতে কুঠার নিয়ে বনে লাকড়ি আনতে বের হলেন। সাবিত্রী সত্যবানের সাথে বনে যাবেন স্থির করলেন। সত্যবানের সঙ্গে সাবিত্রী জঙ্গলে গেলেন। বনে সাবিত্রী ও সত্যবান প্রচুর কাঠ ও ফলমূল সংগ্রহ করে। হঠাৎ সত্যবান অসুস্থ হয়ে পড়লেন। সাবিত্রী সত্যবানের কথা শুনে বুঝলেন সেই সংকটকাল উপস্থিত। স্বামীর মাথা কুলে নিয়ে তিনি পরিচর্যা করতে লাগলেন। কিছুক্ষণ পর সাবিত্রী দেখলেন যমরাজ এখানে উপস্থিত। যমরাজ বললেন, তোমার স্বামীর জীবনকাল পূর্ণ হয়েছে, তাই আমি তাকে নিতে এসেছি। সাবিত্রী প্রণাম করে বলল, আপনি কেন নিজে এসেছেন? যমরাজ বললেন, তোমার স্বামী সত্যবান, ধার্মিক ও সত্যবাদী বলে আমি নিজে তাকে নিতে এসেছি। এই বলে সত্যবানের দেহ থেকে প্রাণ নিয়ে চললেন। সাবিত্রীও যমরাজের পিছনে পিছনে চলতে লাগলেন। যমরাজ মহাবিপদে পড়লেন। শেষ পর্যন্ত তিনি বললেন, স্বামীর জীবন ছাড়া তুমি যা কিছু চাও আমি পূরণ করব, তবে আপনি আমার শ্বশুরের হারানো রাজ্য ফিরিয়ে দেন। যমরাজ বললেন, তথাস্তু। সাবিত্রী তখনও সত্যবানের পিছনে পিছনে চলছিল। যমরাজ তখন আবার বললেন, স্বামীর প্রাণ ছাড়া আরেকটি বর চাও তুমি। সাবিত্রী বললেন, আমার শ্বশুরের হারানো দৃষ্টি ফিরিয়ে দাও। যমরাজ বললেন, তথাস্তু। তবুও সাবিত্রী ফিরলেন না। সাবিত্রীর সঙ্গে কথা বলতে বলতে চলছেন যমরাজ। সাবিত্রীর কথায় যমরাজ সন্তুষ্ট হয়ে তাকে আরেকটি বর চাইতে বললেন। সাবিত্রী বললেন, তিনি শতপুত্রের জননী হতে চান। যমরাজ কিছু চিন্তা না করে বললেন, তথাস্তু। সাবিত্রী তখন বললেন, শতপুত্রের জননী হওয়ার আশীর্বাদ দিয়েছে, তবে স্বামী না থাকলে শতপুত্রের জননী হব কি করে? ধর্মরাজের বর মিথ্যা হবার নয়। আপনি আমার স্বামীর জীবন দান করুন। হে ধর্মরাজ, সত্যবান জীবিত হোক।
আপনার বাক্য সত্য হোক। ধর্মরাজ নিরুপায় হয়ে সত্যবানের জীবন ফিরিয়ে বললেন, তোমার স্বামী দীর্ঘ আয়ু লাভ করুক। তোমার নিষ্ঠায় সকল দেবতা মুগ্ধ হয়ে সাবিত্রীর মহিমা সকল স্থানে পরিচিত এবং জগতে স্মরণীয় হয়ে রইব। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন blog, news, cooking video, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।